Hello everyone, good morning. আজকে আমার সকালের ব্রেকফাস্টে কি আছে দেখো, দেখা। তো আজকে সকালে ব্রেকফাস্ট থেকে শুরু করলাম। আজকেও একটা লং ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। তো চলো এরপর কি কি করবো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আজকে রবিবার, তো আমি ভাবলাম আজকে একটু স্নান করব, কিন্তু মাথায় কি দেব? মাথায় মানে স্নান তো রোজই করতে হয়, কিন্তু মাথায় রোজ রোজ জল দিতে পারি না, কারণ কি এই শীতকালে আমার খুব ঠান্ডা লেগে যায়। তো সেই জন্য আজকে একটু ফ্লেক্স সিড করে নিয়েছি। এটা কিন্তু মাথায় খুব ভালো। আমি মাথায় দুটো জিনিস লাগাই অল্টারনেট করে, এক ফ্লেক্স সিড, এক হচ্ছে হেনা, সাইনাইজের হেনা। তো এই দুটোই দিই, কিন্তু খুব ভালো উপকার পাই, তাই তোমাদেরকেও আজকে দেখালাম। এটাকে মিক্সারে গ্রাইন্ড করে লাগাবো, তো দেখ-, দেখতে থাকো। তারপরে মুখেও একটা প্যাক লাগাবো, সেটা কি কি দিয়ে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো আমার সাথে আজকে আমি কি কি করব। দেখো বন্ধুরা, অনেকদিন ধরেই আমি আমার একটা বান্ধবী, সে খুব সুন্দর সুন্দর শাখা সে নিজেই বিক্রি করে, তো তাকে আমি বলেছিলাম যে আমাকে একটা সুন্দর শাখা বানিয়ে দিস। তো সে আজকে এটা দিয়ে গেল, কিন্তু সে বিক্রি করে, কিন্তু সে আমাকে দিল, মানে কেনা নয়। তো চলো এটা আজকে পরে নিই আর দেখাবো তোমাদেরকে যে আমার হাতে কেমন লাগে। দেখো বন্ধুরা, পরে নিয়েছি, তো তোমরা জানাতে ভুলো না যে কেমন লাগছে। বন্ধুরা, এবার আমি নিয়ে নিয়েছি বেসন, অ্যালোভেরা আর হলুদ। তো এটাকে প্যাকটা বানিয়ে মুখে লাগিয়ে নেবো। দেখো প্যাকটা মুখে ভালো করে লাগিয়ে নিয়েছি, মুখে গলায়। এবার স্নান করতে চলে যাব। দেখো আজকে আমার লাঞ্চে কি আছে, ফ্রাইড রাইস, মাটন আর চাটনি। তো চলো খেয়ে নিই।
মাংসটা এখন অফ করে দিই, আবার যে খাবে তাকে গরম করবো, তা করতেই মানে যে খাবে গরম হবে তা করতে অনেক ইয়ে হয়ে যাবে।
মা ভালো হয়েছে গো, একটু লাড্ডুকে নেবা?
ভালো হয়েছে? হ্যাঁ নেবো। তোমাকে তো আর কিছু দেওয়ার নাই, পান্তুলেকে নিয়ে নিলাম। আছো মানে তুমি এই কাণ্ড।
দেখো বন্ধুরা, একটু অবসর সময় পেয়েছি, তাই হাতেই নেল পালিশটা পরে নিচ্ছি। নেল পালিশটা প্রথমে সব তুলে নিয়েছি, তারপর তো চলো। আমার দুই হাতে নেল পালিশ পরা কমপ্লিট। এই দেখো ভালো লাগছে কিনা জানিও।
এই দেখো তোমাদের ঋষি এখনো ঘুমাচ্ছে। দেখো রাত্রের আজকে খাবারে আছে তরকা রুটি। তো চলো খেয়ে নি, আজকে তো ভীষণ ঠান্ডা। তো আজকে সারাদিনে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্টে জানিও, আর আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, গুড নাইট। হুম।